আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা সাত দিনে বশীকরণ দিব, যেটা সাত দিনের মধ্যেই কাজ করে। সাত দিন হচ্ছে তার হাইয়েস্ট পিরিয়ড, এর মধ্যেই কাজ করবে, ঠিক আছে? তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা হচ্ছে কোন কিতাব? হচ্ছে শয়তানের কিতাব, যেটা ইবলিশ কা শয়তান তন্ত্রা জাদু যেই কিতাবটা, ওই কিতাবের বিদ্যা। সাত দিনের সাত দিনেই কাজ হবে। কোনো ক্ষেত্রে আগেও কাজ করে ফেলে, যাদের রাশি দুর্বল তাদের ক্ষেত্রে এটা খুব দ্রুত কাজ করে ফেলে, আর যাদের রাশি একটু ভারী তাদের ক্ষেত্রে সাত দিনের মধ্যেই কাজ করবে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা একদম ক্লিয়ারলি লিখতে হবে, মানে এক চুলচেরা পরিমাণও যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে। আর নকশা লিখবেন হচ্ছে সাতটা, সাতটা নকশাই লিখতে হবে কাফনের কাপড়ের মধ্যে। আপনাকে জাফরান কালি দ্বারা, মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন ছেলের নাম, মেয়ের নাম, ছেলের মার নাম আর ছেলের পিতার নাম, ছেলের পিতার নাম আর মেয়ের মার নাম, এগুলো লিখে আপনাকে সাতটা নকশা লিখতে হবে। সাতটা নকশা লিখে আপনাকে সাত দিনে সাতটা পোড়াতে হবে চামেলির তেল দ্বারা। বেশ, আপনার কাজ শেষ। প্রপার ওয়েতে যদি করতে পারেন তাহলে সাত দিন পোড়ানো লাগবেই না, এর আগেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। সো আপনাকে এমনভাবে করতে হবে যাতে প্রত্যেক দিন টাইমটা মেনটেন থাকে। মনে করেন আজকে আপনি সকাল দশটায় জ্বালানো শুরু করছেন, আগামীকালকেও সকাল দশটায় জ্বালানোর ট্রাই করবেন এবং একই জায়গায়, মনে করেন আজকে আপনি যে স্থানে বসে জ্বালাইয়েছেন আগামীকালকে ওই একই জায়গায় থেকে জ্বালানোর চেষ্টা করবেন, তাহলে এটা খুব দ্রুত কাজ করে। এক এক দিন এক এক জায়গায় না করে করলে হবে, কিন্তু এক এক দিন এক এক জায়গায় না করে আপনি এক জায়গায় থাকলেন, প্রপার ওয়েতে যদি করতে পারেন তাহলে আপনার কাজ একদম গ্যারান্টেড। এগুলো ইবলিশ কিতাব, এগুলো কুফরি কালাম, একশো একশো কাজ করবে, জীবনেও মিস্টেক করবে না যদি আপনি প্রপার ওয়েতে কাজ করতে পারেন। কিন্তু ভুল করলে আপনার নিজের ক্ষতি হবে। সুতরাং এগুলো করার আগে ভালো করে আপনি শিওর হবেন যে না, আপনি এটা পারবেন, আদারওয়াইজ এগুলোতে হাত না দেওয়াই বেটার। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।